রাঙামাটিতে বিএনপির সদস্য সংগ্রহ। তারেক রহমান হচ্ছেন বাংলাদেশের আকাশের উদীয়মান সূর্য, তার আলোয় আলোকিত হচ্ছে বাংলাদেশ। চাইলে আল্লাহ ছাড়া কেউ তারেক রহমানকে ঢেকে রাখতে পারবেন না, মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল। বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অন্তত 270টি আসনে জয়লাভ করবে। তবে এক্ষেত্রে আমাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও তারেক রহমানের নির্দেশিত গাইডলাইনকে অনুধাবন করতে হবে। নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে মীর হেলাল বলেছেন, আমাদের দলীয় কোনো নেতাকর্মীর কারণে জনসাধারণের কষ্ট না হয়, কষ্টে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনো ধরনের অস্বস্তিতে না পড়ে। বুধবার দুপুরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পার্বত্য জেলা রাঙামাটিতেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মীর হেলাল এসব কথা বলেন। এর আগে বেলা 11:30টার সময় তিনি রাঙামাটিতে পৌঁছলে নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা দিয়ে গ্রহণ করে শহরের বনরূপা থেকে মিছিল নিয়ে দলীয় কার্যালয়ে অনুষ্ঠানস্থলে যায়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য শেষে মীর হেলাল পাঁচ জনের হাতে আনুষ্ঠানিকভাবে নতুন সদস্য ফর্ম তুলে দেন। এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান, সাবেক উপমন্ত্রী মণিস্বপন দেওয়ান, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি এবং সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম কমিটির টিম প্রধান ফেরদৌস আহমেদ মুন্না, সাবেক ছাত্রনেতা ও সদস্য মোহাম্মদ ইব্রাহিম, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ-সম্পাদক মোর্শেদ আলম ও সাবেক ছাত্রদল নেতা মেরাজ আজিম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপুর সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন সহসভাপতি সাইফুল ইসলাম পনির, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদ্দাত মোহাম্মদ সায়েম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম তালুকদার ও ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির। এ সময় বিএনপির সিনিয়র নেতাদের পাশাপাশি সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHTV.